হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমি প্রতিনিয়ত চেষ্টা করি তোমাদের সাথে একদম ইউনিক ইউনিক আর সোজা সাপটা রেসিপি শেয়ার করতে। আর আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, কারণ আমি আমার বাড়ির লোক সবাই কিন্তু আমার প্রচুর প্রশংসা করে, তাই আমি ভালোবেসে এই ভিডিওগুলো তৈরি করি আর তোমাদের সাথে শেয়ার করি। আর আশা করছি আজকের এই পুরো রেসিপিটি তোমাদের বেশ পছন্দ হবে। আমি চকো চিপস দিয়ে একদম মিনি প্যানকেক বানিয়েছি একদম হেলদি উপায়ে। তো চলো বন্ধুরা, ঝটপট দেখে নাও। এটা তোমরা বাচ্চাদেরকে বানিয়ে টিফিনেও দিতে পারবে, প্লাস তোমরাও খেতে পারবে। তো এখানে আমি না কয়েকটা কাঁঠালি কলা নিয়েছি, আজকের এই কলা দিয়েই কিন্তু বানাবো একদম প্যানকেক, আর সাথে কিন্তু আমি ওটস ইউজ করব। তো যাই হোক, এদিকে একটা বড় মিক্সিং জার নিয়েছি আর সাথে এখানে বেশ কয়েকটা কলা নিয়েছি। যেহেতু বাড়িতে অনেকগুলো কলা এনেছিল, তো সেই কলাগুলো সবাই খা মানে খেয়ে শেষ করেছি, প্লাস কয়েকটা ছিল, তো সেই কলা দিয়েই কিন্তু আমি নানান রকম রেসিপি বানিয়ে নিই। তো আজকের কিন্তু প্যানকেক আবারও বানিয়ে নিচ্ছি, তবে একটু অন্য স্টাইলে। তো ওই যে প্রথমেই বললাম ইউনিক ইউনিক আমি রেসিপি তৈরি করি। তো যাই হোক, এবার কিন্তু প্রত্যেকটা কলা আমি ভেঙে দিয়ে দিয়েছি, সাথে এর মধ্যে আমি দিয়ে দিলাম খানিকটা ওটস। ওটসটা আমি আন্দাজ মতনই দিয়েছি, যতটা পরিমাণে আমি আর কি বানাবো। আর এটা একটু মিষ্টি ভাব আনার জন্যে আমি দিয়ে দিলাম এর মধ্যে গুড়। আর চিনি দেবো না, চিনি ছাড়াই আমি বানাচ্ছি গুড় দিয়ে। তোমরা চাইলে চিনি দিয়ে বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো গুড়ের পরিমাণটা একদম অল্পই দিয়েছি, খুব বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগে না, যেহেতু কলা যেহেতু মিষ্টি, তাই আমি একদম সামান্য পরিমাণেরই গুড় দিয়েছি। আর সাথে বেশ খানিকটা জল দিয়েছি, যেহেতু ওটসে মানে ওটসটা তো শুকনো, তাই জলের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে খুব বেশি নয়, এটা কিন্তু বুঝে দিতে হবে। তো এই ঘনত্বটা কিন্তু তোমরা দেখে নাও যে এটা কিন্তু খুব বেশি মোটাও থাকবে না, আবার পাতলাও থাকবে না। পাতলা হয়ে গেলে কিন্তু এটা খুব একটা ভালোভাবে হবে না, আর এটা একটু থকথকে একটু ঘনই থাকবে। তো ব্যাটারটা কিন্তু আমি মিক্সির মধ্যে চালিয়ে নিলাম, ভালো মতন পেস্ট করে নিয়ে আমি একটা গামলির মধ্যে নিয়ে নিলাম। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। আমি কিন্তু বেকিং সোডার ইউজ করিনি, আমি বেকিং পাউডারটা আমি এখানে প্রায় হাফ চামচ মতন দিয়েছি, দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, যে কোনো মিষ্টি জিনিসে না একদম সামান্য একটু নুন দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, আমি প্রত্যেকটা মিষ্টি জিনিসেই কিন্তু সামান্য একটু নুন দিই, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি ভাব আসে, বেশ খেতে ভালো লাগে। এবার দেখো বন্ধুরা, এটাকে কিন্তু ভালো মতন এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার প্যানকেকের ব্যাটার। এইদিকে তাওয়াটাকেও আমি ভালো মতন ক্লিন করে গরম করে নিয়েছি। আর এখন কিন্তু গরম হয়ে যাওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার প্রত্যেকটা প্যানকেক আমি এইভাবে খুব সুন্দর করে সাজিয়ে দেবো। আর এখন না আমি এটা সকালবেলায় টিফিনে বানাচ্ছিলাম, ছেলেকে স্কুলে দেবো বলে, তবে আমি একটু তাড়াহুড়োয় ছিলাম, তো তাই প্যানকেকগুলো ভেবেছিলাম আরও ছোট ছোট সাইজের করব, তাহলে বেশ কিউট লাগে দেখতে। তবে আজকের একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, তোমরা তোমাদের পছন্দ মতন প্যানকেক বানিয়ে নিতে পারো।
মানে প্যানকেকের সাইজের কথাটা আর কি বলছি, যে যেমন খুশি সাইজ দিতে পারো, কেউ চাইলে বড়ও বানাতে পারো, কেউ চাইলে এই সাইজের বানাতে পারো, কেউ চাইলে একদম ছোট ছোট মিনি মিনি প্যানকেক বানাতে পারো। তো যাই হোক, আমার প্যানকেকের সাইজগুলো কিন্তু একদম মিডিয়াম সাইজের ছিল। তো প্রত্যেক কটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু উপর থেকে ভরপুর চকো চিপস আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, এমনটা না যে আমি চকো চিপস দিয়ে প্যানকেকটা বানাচ্ছি বলে তোমাদেরকেও বানাতে হবে। তোমরা চাইলে এর মধ্যে বেশ বাদাম কুচিও দিতে পারো, আর তারপর টুটি ফুটিও দিতে পারো, তারপরে তোমাদের পছন্দ মতন আর কি সাজিয়ে দিতে পারো, বা একটু কিশমিশ কাজু সেগুলোকেও কুচিয়ে দিতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে আমার মনে হলো আজকের, আমি তো এর আগে বাদাম দিয়ে বানিয়েছিলাম প্যানকেক, তো আজকের একটু মনে হলো যে চকো চিপস দিয়ে বানাই কেমন হয়। তো যাই হোক, চকো চিপস দিয়ে কিন্তু দারুণ হয়েছিল। আর সত্যি কথা বলতে একটু চকো চিপস বেশি পরিমাণে দেওয়াতে এটা দেখতে কি কিউট লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে কিন্তু প্রত্যেকটা চকো চিপস দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে আর লো মিডিয়াম লোতে গ্যাসটা কিন্তু একদম লো করে দিয়েই কিন্তু আমি এই প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। আর এখন দেখো বন্ধুরা, প্যানকেকগুলো কিন্তু ওপর থেকে কিন্তু মানে সুন্দর করে কিন্তু ড্রাই হয়ে গেছে, তার মানে কিন্তু ভালো মতন প্যানকেকগুলো আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু এই প্যানকেকগুলো উল্টাবো না, তবে তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু চকো চিপস আছে, আর চকো চিপস দিলে কিন্তু এই প্যানকেকগুলো উল্টালে কিন্তু একদম পুরো চকো চিপস কিন্তু গলে যাবে। তো এই যে তোমাদের দেখানোর জন্য আমি একটা প্যানকেক উল্টে দেখিয়ে দিলাম আর কি, এই যে চকো চিপসগুলো গলে যাবে। তাই আমি কিন্তু প্যানকেকগুলো কিন্তু উল্টে দেবো না, আমি এইভাবেই রাখবো। আর এইভাবে করতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিন্তু প্যানকেকগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখন তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে প্যানকেকগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেক কটা প্যানকেক না আমি এইভাবেই বানিয়ে নেব। তবে আমি ভেবেছিলাম আরও যেই ব্যাটারটুকু রয়েছে সেই ব্যাটারটুকু দিয়ে, আমার কাছে টুটি ফুটি ছিল, তো সেই কালারিং টুটি ফুটি দিয়ে কিন্তু প্যানকেক বানিয়ে নেবো সেটা ভেবেছিলাম। কিন্তু সকালবেলা যেহেতু ছেলেকে টিফিনে বানিয়ে দিচ্ছিলাম, আর আমার কাছে না একদম কিন্তু সময় ছিল না, তার মাঝে কিন্তু আমি এই টিফিনটা বানাতে বানাতে কিন্তু আমার কিন্তু ছেলের স্কুলের টাইমও হয়ে গিয়েছিল, তাই কিন্তু আমি কিন্তু আর দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকের কিন্তু চকো চিপস দিয়েই কিন্তু আমি প্রত্যেক কটা বানিয়ে নিচ্ছি। আর এখানে যেই ব্যাটারটুকু রয়েছে লাস্টে, সেই ব্যাটারগুলো দিয়েও কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো প্রত্যেক কটা আমার হয়ে গেছে প্যানকেকগুলো। আর মানে তলার দিকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসছে প্যানকেকের। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খেও, প্লাস বাচ্চাদেরকে টিফিনে দিও, একদম হেলদি কিন্তু প্যানকেকটা। চকো চিপসটা আমি একটু দিয়েছি, বাচ্চারা খেতে বেশ পছন্দ করে, তাই আমি এই ইউনিক প্যানকেকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে একটু জানিও।
আর আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই লাইক আর শেয়ার করে পাশে থেকো। কেউ যদি ফেসবুক থেকে দেখো চ্যানেলটাকে ফলো করে নিও, আর কেউ যদি ইউটিউব থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এইরকম নিত্য নতুন নানান রকমের রেসিপি রোজই দেখতে পাবে। আজ আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী নতুন রেসিপিতে। Tata, bye bye.